मुस्लिम नहीं है, उसने उसको गोली मार।
কাশ্মীরের পহেলগাঁওতে জঙ্গি হামলায় পর্যটকদের মৃত্যুর ঘটনায় স্বাভাবিকভাবেই মুখ থুবড়ে পড়েছে ভূস্বর্গের পর্যটন ব্যবসা। ইতিমধ্যেই যে বুকিং ছিল তা বাতিল হয়েছে, কবে পরিস্থিতি ঠিক হবে তা নিয়েও কোনো নিশ্চয়তা নেই। সবথেকে বড় বিষয়, এই প্রথম সরাসরি পর্যটকদের টার্গেট করেছে জঙ্গিরা, যা আগে দেখা যায়নি। এর আগে সেনা জঙ্গি সংঘর্ষের মাঝে পড়ে পর্যটকদের আহত বা নিহতের ঘটনা ঘটেছে, কিন্তু এইভাবে পর্যটকদের পরিচয় জেনে তাদের বন্দুকের সামনে দাঁড় করানোর ঘটনা বিরল। ট্রাভেল এজেন্সিগুলির চিন্তা বাড়িয়েছে বিদেশি পর্যটকেরা। তারা ভারতে ঘুরতে আসার পরিকল্পনাই পরিবর্তন করেছে। মালয়েশিয়া, নেপাল হয়ে উঠছে তাদের ডেস্টিনেশন।
এই ঘটনা হচ্ছে ভারতের পর্যটনের ইতিহাসে একটা কালো দিন। ভারতের পর্যটনের ইতিহাসে আজ অবধি কোনো দিন এরকম কোনো ঘটনা ঘটেনি যেখানে পর্যটক পর্যটকরা প্রত্যক্ষভাবে উগ্রপন্থী হানার শিকার হয়েছে। আমরা যে সময় ঘটনাটি ঘটলো সেই সময় আজকে সে সময় দাঁড়িয়ে সেটা আমাকে গ্রীষ্মকালীন মরশুমের সূচনা, সেই সময় একটা এই ঘটনা ঘটলে বুকিং যে ক্যান্সেল হবে সেটা বুঝতে গেলে রকেট সায়েন্টিস্ট হওয়ার দরকার পড়ে না। বুকিং হবেই, ইমিডিয়েট বুকিং সমস্ত ক্যান্সেল হবে। এটার জন্য আমার দশটা বুকিং ক্যান্সেল হয়েছে, পঁচিশটা ক্যান্সেল হয়েছে, লোকজন ফোন করছে, এগুলো তো নর্মাল ব্যাপার, এগুলো হবেই, এখানে না হওয়ার কিছু নেই। যেটা না হওয়ার, যেটা ভাবনার বাইরে, সেটা কিন্তু অন্য। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ভাববে দেখি কি হয়, যদি ঠিকঠাক থাকে যাব, পঁচাত্তর ভাগ বলবে আমার দেওয়ার দরকার নেই, আমি ক্যান্সেল করে দিই। তাহলে প্রত্যক্ষ পরোক্ষভাবে একটা বিপুল সংখ্যায় জন স্থানীয় জনগোষ্ঠীর মানুষ তারা প্রভাবিত হবে। তো ওভারঅল ক্ষতির ওপর ক্ষতি, একটা ক্ষতি নয়, যার জন্য আমি জানি সবাই জিজ্ঞেস করছে এসে যে কটা বুকিং ক্যান্সেল হলো। আমি বললাম এখন কটা বুকিং ক্যান্সেল হচ্ছে সেটা খুব একটা আমাদের চিন্তার কারণ নয়। মূল চিন্তার কারণ হচ্ছে কটা বুকিং আসবে না। দুটো অ্যাপাক্ষিক আছে কিন্তু, বুকিং ক্যান্সেল হওয়া আর বুকিং না পাওয়া, টাকা চুরি যাওয়া আর টাকা না পাওয়া।
দায়িত্বশীল ভ্রমণ সংস্থা হিসেবে আমরাই ট্যুরগুলো বাতিল করেছি। আমাদের এই সিজনে চারটে ট্যুর গেছে। ঘটনার দিন সেদিনকেই একটা ট্রিপ ছিল পহেলগাঁওতে, যেদিনকে পহেলগাঁওতে ঘটনাটা ঘটে। শিডিউল অনুযায়ী দুরাত্রি থাকার পর সেদিনকেই আমরা পহেলগাঁও থেকে শ্রীনগরে ফিরে আসি। তারপরে ঘটনাটা ঘটেছে। তারপরে এই ঘটনাটা, এটার কথা চিন্তা করে আমরা পরবর্তী আরও যে চারটে ডেট আছে মে মাসে এবং জুন মাসের একটা ডেট, পাঁচটা ডেটই আমরা ক্যান্সেল করেছি। সেক্ষেত্রে আমরা আমাদের ঐতিহ্য অনুযায়ী আমরা সমস্ত টাকা আমাদের যারা ক্যান্সেল করছেন তাদেরকে ফেরত দিয়ে দিচ্ছি। মনে হয় যে আগামী দিনে মানুষের আস্থা কবে ফিরবে, সরকার ওখানকার নিরাপত্তার ব্যবস্থাটা কতটা উন্নত করবেন সেটা একটা ব্যাপার আছে, এবং সরকার থেকে কী ধরনের অ্যানাউন্সমেন্ট হবে সেটা তো একটা সরকারি ব্যাপার আছে। আসল ব্যাপার হচ্ছে মানুষের আস্থা, মানুষের আস্থাটা ফিরতে কতদিন সময় লাগবে সেটা আমাদের চিন্তা করতে হবে। ইনফ্যাক্ট আমাদেরও দায়িত্বশীল ভ্রমণ সংস্থা হিসাবে আমাদেরও চিন্তা করতে হবে যে স্বাভাবিক হয়ে গেল মানেই আমরা সঙ্গে সঙ্গে ট্যুর চালু করব তা নয়। তবে গতকালই চ্যানেলে দেখছিলাম অল্প কিছুদিন পরে অমরনাথ যাত্রা আছে, বহু মানুষই বলছেন যে ওই সমস্ত ঘটনা ঘটেছে ঘটেছে, আমরা যেমন আমাদের শিডিউল সেরকমই যাব।
কোভিড পরিস্থিতির পর পাঁচ বছরের কাছাকাছি সময় লেগেছিল পর্যটন ব্যবসাকে ঘুরে দাঁড় করাতে। ভারতে পর্যটন শিল্পের উপর বড় নির্ভরশীলতাও রয়েছে। সেখানে দাঁড়িয়ে এই ঘটনা নিঃসন্দেহে বড় ধাক্কা। কবে এই পরিস্থিতি কাটে সেটাই এখন দেখার। ক্যামেরায় বরুণ ভান্ডারীর সঙ্গে ত্রয়ন চক্রবর্তীর রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।